শ্রমিক থেকে শক্তিশালী হইতে হয়, খাই কি, ঠিক না? কি? হ্যাঁ, রাগ হয়ে যাও না, রাগ হয়ে যাবা। মাঝে মাঝে যাওয়ার সময় দেখি তোমার টিফিন কারির সাইজ দেখলেই বোঝা যায় এটার ভিতরে আছে কি। টিফিন কারির হটপটের সাইজ দেখলেই বোঝা যায় এটার ভিতরে কি আছে। এক বাটিতে হয়তো ভাত আছে, আর ভাতের উপরে একটু ভর্তা অথবা একটু শাক অথবা একটু ভাজি, আরেক বাটিতে হয়তো ডাইল আছে, নাইলে একটা ডিম খাড়া করা আছে। খায়া কয়, পুরা মুরগির পাল খায়া ফেললাম। এই তো আছে, আর কি আছে? শক্তি খাদ্যে আসে, এগুলো আল্লাহ দেয়। কে দেয়? কে দেয়? এই জন্য যাই খাক না কেন, শ্রমিকদের গায়ে শক্তি আল্লাহই দেয়। ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলে, এটার ভিতরে যা শক্তি দিব, ওটা ফাস্টফুড খায়া ওই শক্তি হবে না। এটা আল্লাহর মেহেরবানি। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে আমলের পাল্লা দিয়া মাপবে। এই জন্যই হাদিস বুঝাইতে চাইতেছেন, যতদিন পর্যন্ত দিন থাকবে, ততদিন দুনিয়া থাকবে, দিন থাকবে না, দুনিয়া থাকবে না। এটাই সত্য, এটাই সত্য। এই জন্যই আল্লাহ দিন আমাদের জন্য নির্বাচিত করছে। কোরআন এই জন্যই আমাদেরকে বুঝাইতে চাইছে, মানুষ বুঝো, তোমাকে মাপবো কিন্তু আমলের পাল্লা দিয়া।